Good morning class, কেমন আছো বলো? সব কিছু ঠিকঠাক তো ক্লাস? তো আমরা আজকে ক্লাস নাইনের পড়বো সেকেন্ড চ্যাপ্টার। আমাদের অলরেডি কিন্তু ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে ক্লাস। ফার্স্ট চ্যাপ্টার আমরা জীবন ও তার বৈচিত্র্য কমপ্লিট করে নিয়েছি। আজকে যেটা পড়বো জীবন সংগঠনের স্তর। আজকে আমাদের চ্যাপ্টারের নাম কি ক্লাস? জীবন সংগঠনের জীবন সংগঠনের স্তর। তো ক্লাস চ্যাপ্টার শুরু করার আগে, এই সেকেন্ড চ্যাপ্টার শুরু করার আগে কিছু কথা বলি। আমরা ফার্স্ট চ্যাপ্টারে কি দেখলাম ক্লাস? ফার্স্ট চ্যাপ্টারে কি দেখলাম? জীবন ও তার বৈচিত্র্য দেখলাম, মানে কি বিভিন্ন প্রাণী যে বিভিন্ন ধরনের যে প্রাণী প্রাণীর বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম, কডাটা নন কডাটার বৈশিষ্ট্য আমরা দেখলাম, এক্সাম্পলগুলো দেখলাম। এবার এই চ্যাপ্টারে তাহলে কি পড়বো ম্যাডাম? তোমাদের সবার প্রশ্ন থাকতে পারে। এই চ্যাপ্টারে আমরা যেটা পড়বো, এই চ্যাপ্টারে পড়বো হচ্ছে জীবের জীবনের অভ্যন্তরীণ গঠন সম্বন্ধে আমরাও জানবো, জীবনের অভ্যন্তরীণ গঠন সম্বন্ধে জানবো। আর কি কি জানবো এই চ্যাপ্টারে, আমরা কি কি পড়বো আগে জেনে নিই। প্রথমে যেটা পড়বো জৈব অণু ও তার বৈশিষ্ট্য। জৈব অণু ও তার বৈশিষ্ট্য। সেকেন্ড আমরা পড়বো কোষ পড়বো, কোষ। নেক্সট পড়বো কলা। এখানে আমরা কি কি কলা পড়বো? উদ্ভিদ কলা, উদ্ভিদ কলা তার বৈশিষ্ট্য। আর পড়বো প্রাণী কলা, প্রাণী কলা। আর কি পড়বো এই চ্যাপ্টারে? আর যেটা পড়বো মানব দেহের প্রধান অঙ্গ ও তাদের কাজ। মানব দেহের প্রধান অঙ্গ ও কাজ। তাহলে এই চ্যাপ্টার, এই কয়েকটা টপিক নিয়েই আমাদের ক্লাস, আমাদের সেকেন্ড চ্যাপ্টার ক্লাস নাইনের লাইফ সায়েন্সের সেকেন্ড অধ্যায়, যেটা সেকেন্ড চ্যাপ্টার শুরু হচ্ছে জীবন সংগঠনের স্তর। দেখো একটু দেখে নাও বুঝতে পেরেছো কিনা।
আচ্ছা, তাহলে ক্লিয়ার হলো ক্লাস কি কি পড়বো বা এই চ্যাপ্টারে আমরা কোন কোন টপিক আছে আমরা জেনে নিলাম। এখন যেটা আমরা পড়বো, ফার্স্ট যেটা পড়বো, ফার্স্টে কি আছে ক্লাস? ফার্স্টেই আছে জৈব অণু ও তার বৈশিষ্ট্য। আজকে আমরা এটাই পড়বো। পরপর আমরা দেখছি কত কতটা সময় লাগে সেকেন্ড চ্যাপ্টারে, যেহেতু বুঝে বুঝে পড়া তো কতটা সময় লাগে আমি দেখছি, যতটা চেষ্টা করবো একটু তাড়াতাড়ি পড়ানো। প্রথমেই আসি যে জৈব অণু বা এর ইংলিশটা কি ক্লাস? বায়োমলিকুলস। বায়োমলিকুল বায়োমলিকুলস কি আগে জানবো এইটা কি। তো এবার আমরা যেটা জানতাম ক্লাস এইটে জেনেছি, জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একক কি কোষ। এবার এই কোষে তো কি আছে, এই কোষীয় গঠনের আধার কি ক্লাস? প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমে কি থাকে? বহু সংখ্য অসংখ্য সে রাসায়নিক মৌল থাকে, তাই তো? এই যে রাসায়নিক মৌলগুলো যেগুলো জৈব ও অজৈব উপাদান রূপে বর্তমান, এদের মধ্যে কি কি থাকবে, কি কি থাকে ক্লাস? লবণ, ক্ষার, অ্যাসিড, শর্করা, প্রোটিন, অ্যাসিড, শর্করা, প্রোটিন, অ্যাসিড, শর্করা, protein, fat, nucleic acid, fat, nucleic acid. তো এইগুলো নিউক্লিক অ্যাসিড, এইগুলো কি ক্লাস? জৈব ও অজৈব উপাদান রূপে দেহে থাকে। এবার এইগুলোকে একসঙ্গে মিলে কি তৈরি হয়? এই জৈব এবং অজৈব উপাদানগুলো একসঙ্গে মিলে হয় বায়োমলিকুলস বা জৈব অণু। তাহলে এবার আসি যে জৈব অণুর ডেফিনেশন আমরা কি জানবো ক্লাস? যে জীবদেহে যে সমস্ত অপরিহার্য অজৈব জৈব অণু পাওয়া যায় তাদের একসঙ্গে বলা হয় জৈব অণু। তাহলে ডেফিনেশন কি জানবো ক্লাস? ডেফিনেশন বা সংজ্ঞা, জীবদেহে অপরিহার্য, জীবদেহে যে সমস্ত অপরিহার্য, যে সমস্ত পরিহার্য জৈব ও অজৈব অণু বা রাসায়নিক পদার্থ, জৈব ও অজৈব অণু বা রাসায়নিক পদার্থ পাওয়া যায়, তাদের পাওয়া যায় তাদের জৈব অণু বলে। হলো ক্লাস? তাহলে জৈব অণু ডেফিনেশনটা একটু দেখে নাও ক্লাস। এই যে জৈব অণু ডেফিনেশনে আমরা কি জানলাম ক্লাস? যে জীব দেহে যে সমস্ত অপরিহার্য জৈব অজৈব অণু বা রাসায়নিক পদার্থ পাওয়া যায় তাদের আমরা বলবো কি ক্লাস? জৈব অণু বা ইংলিশে বলবো বায়োমলিকুলস। এবার আসি যে এই যে জৈব অণুর যে আমি বললাম যে অজৈব উপাদান এবং জৈব উপাদান মিলে হলো জৈব অণু। তো এবার অজৈব উপাদানে কি কি আছে এবং জৈব উপাদানে কি কি আছে সেইটা আমরা জানবো। তাহলে চলো ক্লাস, এটা আমি মুছে দিই, একটু দেখে নাও। হয়ে গেছে, মুছে দিলাম ক্লাস। জৈব অণু, এটা প্রথমে আমরা কি দেখলাম? অজৈব উপাদান বা ইনঅর্গানিক কম্পাউন্ড, অজৈব উপাদান। আর একটা ভাগ দেখলাম ক্লাস, জৈব উপাদান। আচ্ছা ক্লাস, আমি একটু লিখে নিই, তারপরে আমি সরে গেলে তোমরা একটু দেখে নিবে। জৈব উপাদান। এবার অজৈব উপাদানে কি কি আছে, যে এই অজৈব উপাদানে ম্যাডাম এই অজৈব উপাদানে আমরা কোন কোন মলিকুলগুলো দেখবো। আচ্ছা সরি সরি ক্লাস, প্রথমেই যেটা দেখবো আমরা অজৈব উপাদানে কি কি আছে, জল আছে, জল আছে, অ্যাসিড আছে, অ্যাসিড, ক্ষার, লবণ, গ্যাস, খনিজ মৌল।
আর জৈব উপাদানে আমরা কি দেখবো ক্লাস? জৈব উপাদানের আবার দুটো ভাগ দেখবো। জৈব উপাদানের দুটো ভাগ দেখবো ক্লাস, কি কি? একটা হচ্ছে ক্ষুদ্র জৈব অণু আর একটা হচ্ছে বৃহৎ জৈব অণু। ক্ষুদ্র মানে মাইক্রো মাইক্রোমলিকুলস, আর একটা কি ক্লাস? বৃহৎ মানে ম্যাক্রোমলিকুলস, ম্যাক্রোমলিকুলস। এবার আসি এই ক্ষুদ্র বা মাইক্রোমলিকুলসে কি কি আমরা দেখতে পাবো, একটু লিখে নিই ক্লাস। তারপর প্রথমে যেটা আছে সরল শর্করা। সরল শর্করা মানে কি class? Glucose, amino acid, amino acid, fatty acid, fatty acid, nucleotide, nucleotide. তাহলে এইগুলো দেখবো। সরল শর্করা যেমন আমরা দেখবো class glucose, amino acid, lysine, fatty acid, linoleic acid, nucleotide, কি দেখবো ক্লাস? ডিএনএ, আরএনএ। এবার বৃহতে আসি কি ক্লাস? জটিল শর্করা, জটিল শর্করা। তাহলে সরল শর্করা এখানে গ্লুকোজ দেখলাম, জটিল শর্করা কি? শ্বেতসার। তারপরে আসবো class protein, lipid, lipid, nucleic acid, nucleic acid. দেখো এটাই হচ্ছে আমাদের জৈব অণু। দেখে নাও ক্লাস, আমি সরে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। হ্যাঁ দেখো আমি বলছি, একটু দেখে নাও। তাহলে জৈব অণু আমি বলেছিলাম যে দুটো উপাদান মিলে, কি কি উপাদান? অজৈব উপাদান এবং জৈব উপাদান মিলে হবে জৈব অণু। এই অজৈব উপাদানে কি কি পড়বো ক্লাস? জল, অ্যাসিড, ক্ষার, লবণ, গ্যাস, খনিজ মৌল। আর জৈব উপাদানে আমরা কি কি ক্লাস পড়বো? জৈব উপাদানে আবার দুটো ভাগ দেখলাম, মাইক্রোমলিকুলস, ম্যাক্রোমলিকুলস। মাইক্রো মানে ছোট, ম্যাক্রো মানে বৃহৎ বা বড়। মাইক্রোর মধ্যে আমরা পড়বো সরল শর্করা, amino acid, fatty acid, nucleotide. আর ম্যাক্রোর মধ্যে পড়বো জটিল শর্করা, প্রোটিন, লিপিড, নিউক্লিক অ্যাসিড, এইগুলো। এবার যেটা তো এদের মধ্যে কি ক্লাস পড়বো, এই যে যে জৈব হয়ে গেল ক্লাস, এই যে যে অজৈব উপাদান এদের আমরা কি পড়বো ক্লাস? এদের পড়বো যে মানব দেহে এদের ভূমিকা কি, ধরো জলের ভূমিকা কি, অ্যাসিডের ভূমিকা কি, ক্ষার, লবণ, এগুলো আমরা পরপর একটু দেখে নিব, এদের বৈশিষ্ট্য এবং মানব দেহে এদের কাজ কি। ক্লিয়ার হয়েছে ক্লাস? একটু দেখে নাও। আচ্ছা চলো ক্লাস মুছে দিলাম, তাহলে হয়ে গেছে তো। তাহলে প্রথমে আমরা পড়ব যে জৈব অণুর যে অজৈব উপাদান, অজৈব উপাদানে প্রথমেই আমরা কি লিখলাম ক্লাস? জল। জল, মানব দেহে জলের ভূমিকা, এটা কি আমাকে বলে দিতে হবে ক্লাস? এটা তো তোমরা সবাই পারবে। মানব দেহে জলের ভূমিকা কি ক্লাস? তাহলে কি কোষের যে প্রোটোপ্লাজম তার সজীবতা বজায় রাখে কি জল। এছাড়াও কি উদ্ভিদ দেহে সালোক সংশ্লেষ, বীজের অঙ্কুরোদ্গম, উদ্ভিদের খনিজ পদার্থ, হরমোন, উৎসেচক, অজৈব ও জৈব পদার্থ পরিবহনেও সাহায্য করছে জল। তাহলে মানব দেহে জলের ভূমিকা কি ক্লাস? তোমরা এটা তো লিখতেও পারবে, যদি আমি না বলি তোমরা তো নিজেরা এক্সামে যদি আসে যে মানব দেহে জলের ভূমিকা, মানব দেহে জলের ভূমিকা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট কাজ করে, মানে যা কিছুই সবটাই কিন্তু জলের ওপর ডিপেন্ড করছে, তাই না ক্লাস? খাদ্য পরিবহনে বিভিন্ন ওই যে কোষে কোষে খাদ্য পরিবহন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন অক্সিজেন তারপরে খনিজ লবণ কোষে কোষে প্রেরণ করছে। এছাড়াও আর কি করছে ক্লাস? দেহে তরলের যে ইলেকট্রোলাইটস যেমন অ্যাসিড ও ক্ষারের সাম্যতা বজায় রাখছে, সাম্যতা মস্তিষ্কে হরমোন প্রস্তুতি এবং স্নায়বিক উদ্দীপনা প্রেরণেও কিন্তু জলের ভূমিকা আছে। তো চলো এটাই হচ্ছে মানব দেহে জলের ভূমিকা। সেকেন্ড যেটা হলো, তাহলে হয়ে গেল ক্লাস, এটা আমি আর লিখালাম না, তোমরা সবাই কিন্তু এইটুকু তো আমি আমার এইটুকু তো মানে জানি যে আমার স্টুডেন্ট সামান্য এইটুকু কোশ্চেনটা যদি আসে পরীক্ষাতে লিখতে পারবে, তাই তো ক্লাস? তোমরা সবাই পারবে। চলো নেক্সট এটা বলবো অ্যাসিড। এই যে অ্যাসিড, এই যে অ্যাসিড, এই অ্যাসিডটা কি? অ্যাসিডের যে এর স্বাদটা কি? অ্যাসিড অম্ল স্বাদযুক্ত এবং হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। অম্ল স্বাদ যুক্ত এবং hydrogen H two hydrogen ion পরিবহন, হাইড্রোজেন আয়ন সরি পরিবহন না, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে হাইড্রোজেন এবং ধাতু দ্বারা প্রতিস্থাপিত হয়ে লবণ সৃষ্টি করে, ধাতু দ্বারা প্রতিস্থাপিত হয়ে লবণ উৎপন্ন করবে, তাকে অ্যাসিড বলে। তাহলে কি বলবো ক্লাস? অম্ল স্বাদযুক্ত এবং হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এবং ধাতু দ্বারা প্রতিস্থাপিত হয়ে কি তৈরি করবে ক্লাস? লবণ উৎপন্ন করবে, তাকে আমরা বলবো কি ক্লাস? অ্যাসিড। এই অ্যাসিড, অ্যাসিডের যে বৈশিষ্ট্য আমরা জানি যে নীল নীল লিটমাসকে লাল করে, নীল লিটমাসকে লাল করে এবং ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে জল ও লবণ উৎপন্ন করে। তাহলে অ্যাসিডের যদি বৈশিষ্ট্য আসে, প্রথমেই অ্যাসিড অম্ল স্বাদযুক্ত এবং এটি কি নীল লিটমাসকে কি করবে ক্লাস? লাল করবে এবং এটি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করে ক্লাস? লবণ এবং জল উৎপন্ন করে। এবার আসি এর টাইপ। এই যে অ্যাসিড, অ্যাসিডের ওপর মানে তীব্রতার ওপর ডিপেন্ড করে অ্যাসিডকে দুই ভাগে ভাগ করা হয়। তীব্রতার ওপর ডিপেন্ড করে, তীব্রতার ওপর তীব্রতার ওপর ওই দিক থেকে চলে যাও, ওপর
দাদার পায়ে
নির্ভর করে অ্যাসিডকে, অ্যাসিডের কয়টা ভাগ দেখবো ক্লাস? দুটি ভাগ। কি কি দেখবো ক্লাস? অ্যাসিডের ওপর তীব্রতার ওপর কি কি ক্লাস? একটা হচ্ছে মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড, আর কি দেখবো ক্লাস? তীব্র অ্যাসিড।
তাহলে তীব্রতার উপর ভিত্তি করে অ্যাসিডকে কয় ভাগে ভাগ করবো ক্লাস? মৃদু অ্যাসিড, তীব্র অ্যাসিড। মৃদু অ্যাসিডের কি সংজ্ঞা কি? মৃদু অ্যাসিডের এক্সাম্পল আমরা কি দেখবো? Carbonic acid, acetic acid. Carbonic acid আর কি class? Acetic acid, acetic acid. আর তীব্রতার উপর ডিপেন্ড করে, তীব্রতার তীব্র অ্যাসিড যেটা, সেটার এক্সা সেটা কি দেখো class? Nitric acid, sulphuric acid. Nitric acid, sulphuric sulphuric acid. আচ্ছা ক্লাস একটু দেখে নাও, এটা দেখে নাও, কোথাও কোনো প্রবলেম কিনা একটু দেখে নাও ক্লাস। আচ্ছা ক্লাস একটু সমস্যা হয়ে গেছে ক্লাস, তো আজকে একটু এতটুকুন থাক। আমি নেক্সট দিন আগামী আগামীকাল আবার এইটা থেকে আমি কন্টিনিউ করব। আচ্ছা এইটা একটু দেখে নাও যে আর কি জীব জীব দেহে অ্যাসিডের ভূমিকা এতটুকুন একটু পড়া থাকলো ক্লাস আজকের জন্য। চলো একটু প্রবলেমের জন্য আমি এখানেই ক্লাসটা এন্ড করছি। Thank you class.